সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আজকে আমাদের ডাবের আড়ত বলতে আমরা সরাসরি বাগান থেকে ডাবগুলো সংগ্রহ করে থাকি, সাথে আপনার গাড়ি লোড হচ্ছে দেখতে পাচ্ছেন। যারা পাইকারি ডাব কিনতে চান এক দুই অথবা এক দুই তিন, কোনো অ্যাভারেজ কোয়ালিটির ডাব আমরা বিক্রি করে থাকি না, কোনো ডাবের স্পট নাই। যদি ভালো ক্যাটাগরির ডাব কিনে ব্যবসা করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কম দামে ডাব নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। আমি মিলন। আমরা কি কি বিক্রি করি? আমরা ডাব, নারকেল, সুপারি, সয়াবিন তেল এবং বাদাম, কোকোপিট যাবতীয় মালামাল, ভুসা মালামাল আমরা বিক্রি করে থাকি। যে ডাবগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেস্ট ভালো ক্যাটাগরির ডাব। ডাবের ব্যবসা খুবই লাভজনক ব্যবসা। যদি আপনারা চান নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করুন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। আমি মিলন। ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। অবশ্যই আপনারা নেওয়ার জন্য সরাসরি ভিজিট করবেন, চলে আসবেন। আমার এখানে থাকার জায়গা আছে ইনশাল্লাহ, কোনো টেনশন নাই। আপনারা মাল নিতে চাইলে সততা সহিত আপনারা নিতে পারবেন। একদম দম তাজা সতেজ আপনার ডাবগুলা সরাসরি বাগান থেকে আমরা কাটায়া আপনাদের সামনে আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। কোনো বাসি মাল নাই, ভালো মাল নিয়ে ব্যবসা করুন সততার সহিত। স্পট ছোট মাল বাদে আমরা।